WhatsApp Group খুলেছি, সেই WhatsApp গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, এক্ষুনি যাও চ্যানেলে জয়েন করো, তাহলে সব ডিটেলসগুলো জানতে পারবে যে কিভাবে ফর্মটা ফিল আপ করবে, কি করে রেজাল্ট আপলোড করবে, সব কিছু। এরপর বলে দিচ্ছি, যাদের নাম্বার 70% কম আছে, 60%-এর আপে আছে, তাদের ক্ষেত্রে একটা স্পেশাল সুবিধা আছে। 60%-এর Above নাম্বার যারা আছো তাদেরকে মাত্র 30,000 টাকায় Diploma ইঞ্জিনিয়ারিং পড়ার একটা সুযোগ পাচ্ছ। যে ব্রাঞ্চ তোমরা চাইবে, ইলেকট্রনিক্স চাইলে ইলেকট্রনিক্স, মেকানিক্যাল চাইলে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল চাইলে ইলেকট্রিক্যাল, 3 বছরে মাত্র আমরা তোমাদের ফিস নেবো 30,000। এর মধ্যে তোমাদের প্লেসমেন্ট ইনক্লুডেড থাকছে, পড়াশোনার গাইডেন্স থেকে শুরু করে সফট কপি অল এভরিথিং আমরা প্রোভাইড করে থাকবো। কলেজের যেটা প্রাইভেট কলেজে পড়তে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা খরচা হয়, নর্মাল স্ট্যান্ডার্ড ভালো কলেজ যেগুলো টপ 20 কলেজ 1,09,000 থেকে 1,27,000 টাকা ফি হয়ে থাকে। টপ 10 প্রাইভেট কলেজের ক্ষেত্রে বলছি, আমরা মাত্র 30,000 টাকায় তোমার পড়ার সুযোগ দিচ্ছি। শুধু থাকা খাওয়ার খরচা স্টুডেন্টের থাকবে, আর গভর্নমেন্টের যে Examination Fee আর ফর্মের দাম সেগুলি তোমাদের। যারা একদম নাম্বার কম পেয়েছো তাদের ক্ষেত্রে এটা একটা গোল্ডেন অপরচুনিটি। অনেক জায়গাতেই অনেকেই ভাবতে পারো যে কিভাবে এটা সম্ভব। দেখো, তোমরা অনেকেই জানো বিভিন্ন কলেজ আমরা বিভিন্ন টাইম প্রমোশন করে থাকি, কলেজের ড্রপ আউট সিট হয়ে থাকে, তারপর মপ আপ রাউন্ড বা স্পট রাউন্ড কাউন্সিলিং, যেখানে সিটটা খালি থাকে, আমাদের কাছে সেই ইনফরমেশনটা থাকে, আমরা তোমাদেরকে সেই সুযোগটা দেবো। এখনো র্যাঙ্ক আসেনি, আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের সাথে তোমাদের এগ্রিমেন্ট হবে। আমরা যদি তোমাদেরকে কলেজে ভর্তি না করতে পারি, সেটা কাউন্সিলিং থেকে শুরু করে অল কাজটা কিন্তু আমরা করব। স্টুডেন্ট শুধু তার ডকুমেন্ট সমস্ত কিছু প্রপারলি করবে, বাকি গাইডেন্স থেকে শুরু করে সবকিছু। ইভেন এই 30,000 ফিজের মধ্যে প্লেসমেন্ট ইনক্লুডেড থাকছে। 3 বছর পর কোথায় গিয়ে চাকরি পাবে, কোন কোম্পানি হবে, সবকিছুর ফি ধরে কিন্তু টিউশন ফিস থেকে ধরে সবকিছু ধরে, শুধুমাত্র গভর্নমেন্টের যা ফিসগুলি লেগে থাকে, বারবার বলছি মিসকমিউনিকেশন না হয়ে থাকে। আর যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য এলিজেবল তারা কিন্তু সেই স্কলারশিপও পাবে। শুধুমাত্র কলেজে পড়াশোনার বা আমরা যে প্রসেসটা সম্পূর্ণ করে দিচ্ছি, ইভেন অ্যালটমেন্ট লেটার তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে, তারপর তোমরা ভর্তি হতে পারবে। এই প্রসেসগুলির জন্য না সঠিকভাবে কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি মনে করছো এই স্কলারশিপ ফিজের মাধ্যমে Diploma ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগটা নিতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বিভিন্ন বেসরকারি কলেজে কিছু ড্রপ আউট সিট থেকে থাকে, ইভেন তোমরা দেখতে পাবে বিভিন্ন ট্রাস্ট আছে যারা গরিব ছেলে মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পড়াশোনার দায়িত্ব নিয়ে থাকে। এই ভিডিও শেষে আমি জানাতে চাই, এমন যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো যাদের 70 থেকে 80% নাম্বার হয়ে আছে, যারা গরিব পরিবার থেকে বাবা বা মাকে দুর্ভাগ্যবশত ভাগ্যের পরিহাসে তাদেরকে হারিয়েছো, এখন পড়াশোনা করতে পারছো না, মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করেছো, কিন্তু বাবা বা মা যিনি আর্নিং মেম্বার ছিলেন সেই মেম্বার নেই, টাকার অভাবে তোমরা পড়তে পারছো না, সেই ধরনের কোনো স্টুডেন্ট যদি থাকো আমার সাথে যোগাযোগ করবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আমি কোনো টাকা তোমাদের কাছ থেকে নেব না, তোমাদের পড়াশোনার দায়িত্ব আমি নেব। আজকে অন ক্যামেরায় আমি সেই দায়িত্বটি তোমাদের কাছে তুলে ধরছি এবং আমার যেটা আমি করতে পারবো সেটা তোমাদের বলছি। এমন কোনো স্টুডেন্ট যার বাবা বা মা মারা গিয়েছেন, প্রচন্ড গরিব থেকে, যাদের 60,000 টাকার কমে বছরে বাৎসরিক আয়, 60,000 টাকা এক বছরের কমে আয়, মানে 60,000 টাকার কমে আয়, সেই ধরনের কোনো স্টুডেন্ট যার বাবা বা মা নেই, দুর্ভাগ্য কমে, কোনো কারণবশত মারা গিয়েছেন বা কোনো কারণে, সেই ধরনের চাইল্ড যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো, মেধাবী স্টুডেন্ট, তার পড়াশোনার দায়িত্ব আমি নেব। এটাও কিন্তু আমি অন ক্যামেরায় বলে রাখলাম। আর একটা বিষয়, সেটার জন্য কিন্তু অফিসে আসতে হবে, আমরা জাজ করবো যে হ্যাঁ স্টুডেন্টটা আদৌ কি সেই মেধার তালিকার অন্তর্ভুক্ত হচ্ছে বা মেধার সুবিধাটা পাচ্ছে, নাম্বার ভালো আছে, পড়াশোনায় ভালো, কিন্তু অর্থের জন্য কেউ তাকে সাহায্য করছে না, সে পড়াশোনা করতে পারছে না। এই ধরনের স্টুডেন্টদের কলেজে ভর্তির যা ফি লাগবে, কলেজের কাউন্সিলিং এর যা ফি লাগবে, সবকিছু আমি অন ক্যামেরায় বলছি, আমি নিজের পকেট থেকে দেবো। কারণ দেখো, একটা টাইম আমি নিজে পড়াশোনা করতে পারি না, আমাকে হোটেলে কাজ করতে হয়েছিল এই টাকার অভাবে। আজকে ভগবান সেই সামর্থ্যটুকু আমাকে দিয়েছে, আমি অন্য একজনের সাহায্য করতে পারবো। আমি চেষ্টা করব আমার উপার্জন থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেই সামর্থ্যটুকু দিয়ে এই ধরনের স্টুডেন্টদের সাহায্য করার। যদি তোমাদের পরিচিত কেউ থেকে থাকে যারা ভালো রেজাল্ট করেছে কিন্তু এই মানে বাবা মাকে হারিয়েছে দুর্ভাগ্যের ক্রমে, এই ধরনের স্টুডেন্ট আমাদের সাথে যোগাযোগ করবে। Diploma ইঞ্জিনিয়ারিং এ পড়ার যা দায়িত্ব সেটা কিন্তু আমি নেব। আর যাদের নাম্বার কম আছে, সঠিক কাউন্সিলিং করাতে চাইছো, তারা আমার সাথে বর্ধমানে এসে দেখা করতে পারো। বাট আগামী 6 তারিখ থেকে আমি বর্ধমানে থাকবো না, কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তারপরও চলে আসবো। বাট আমাদের হেল্পলাইন নাম্বার ওপেন থাকবে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। ডেসক্রিপশন বক্সে যে নাম্বার পাচ্ছ সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সরাসরি তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করো, তারপর আমার সাথে তোমরা অনলাইনেও কথা বলতে পারবে। আর যারা কাউন্সিলিং প্রসেসটা পুরো করাতে চাইছো, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একদম ডকুমেন্টস রেডি করে দেওয়া সবকিছু, তাদের ওয়ান টাইম ফি হচ্ছে 2200 টাকা। যারা ভালো নাম্বার পেয়েছো, কাউন্সিলিং এর কলেজ সাজানো, আপনারা অভিভাবকরা যদি আমার থেকে করাতে চাইছেন সেক্ষেত্রে করাতে পারেন। এরপর দেখো, অনেকেই অনেক কথা বলতে পারে, আপনাদেরকেও বলছি, দেখুন গভর্নমেন্টের ফি মাত্র 450 টাকা, তাহলে কেন 2200 টাকা নিচ্ছেন? আমার একটা সময়ের দাম আছে। দেখুন, আমি যেভাবে কাজটা করব, আমি লিখে দিতে পারি, কোনো ভুল সেখানে হবে না। স্টুডেন্টকে অ্যান্টি র্যাগিং করতে কোর্টে যেতে হবে না, মেডিকেল ফিটনেসের জন্য হসপিটালে গিয়ে লাইন দিতে হচ্ছে না, ডোমিসাইল সার্টিফিকেট অনলাইনে অ্যাপ্লাই করা থেকে শুরু করে form fill up, all everything কাজটা তো আমি করছি। স্টুডেন্ট পেমেন্ট করছে, সে থাকছে আমার কাছে, গাইডেন্স পাচ্ছে, অল এভরিথিং, তার পড়া থেকে শুরু করে কলেজ সাজিয়ে দেওয়া। তো একজন মানুষ যখন তার মূল্যবান সময় দিয়ে সে সবকিছু করে দিচ্ছে, তার কি কোনো মূল্য থাকবে না? আপনি ভাবুন। দেখুন, এই ভিডিওটি করছি ফ্যান অফ করে দিয়ে, দেখুন কি অবস্থা, দেখুন তো। তো এই যে সবকিছু করা হচ্ছে, এটার তো একটা মূল্য আছে। এমনি এমনি তো আমি আপনাদেরকে এই অন ক্যামেরাতে এসে কথাগুলি বলতে পারি না। তো যাই হোক, আপনারা সামনাসামনি এসে দেখাও করতে পারেন, যারা আসতে পারছেন না তারা অনলাইনে Form Fill up করতে পারেন। ভিডিওটি শেষ করছি। যদি এই ভিডিও সংক্রান্ত আপনাদের কোনো মন্তব্য থাকে, আপনারা নির্দ্বিধায় সেগুলি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটি ফেসবুক পেজে দেখলে ফলো করবেন আমাকে পরবর্তী আপডেটের জন্য, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।